Welcome to Sports Life presented by Cool. আপনাদের সাথে আছি আমি মঞ্জুরি আজাদ।
এবং সে সঙ্গে আছি আমি সৈয়দ আবিদ হুসাইন সামি। একটা গান আছে না, আজই বৃষ্টির কান্না দেখে, তারপর যেন কি
একদম। তারপর যেহেতু গানটা তুমি বলেছো, তুমি ভালো বলতে পারবে, একটু সুর করে বলো, তাহলে আমাদের দর্শকরা তোমার সুরও শুনে ফেলবে।
না, তারপর হচ্ছে না, তারপর হচ্ছে মানে আজই বৃষ্টির কান্না দেখে কানপুর টেস্টের একটা বলও হয় নাই। একটু বাহবা দাও, কত সুন্দর ছন্দটা আমি মিলালাম।
তোমাকে আর কত বাহবা দিব আমি, তোমাকে বাহবা দিতে দিতে আমি tired।
Thank you very much, thank you very much. On that note, সারাদিন বৃষ্টির কারণে বলের কোনো দেখা নেই। শেষ বিকেলে সূর্য মামা উকি দিয়ে যাচ্ছিল বারবার। তারপরও কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়ামে তৃতীয় দিনের খেলায় এক বলও মাঠে গড়ায়নি।
তিন দফা মাঠ পরিদর্শন করেও গ্রাউন্ড প্রস্তুত না হয় দিনের খেলা পরিত্যক্ত করতে বাধ্য হন ম্যাচ রেফারি জেফ ক্রো। কেন এমন অবস্থা, কানপুর থেকে তার খোঁজ নিয়েছেন হাসানুর রহমান।
রোববার সকাল থেকে বৃষ্টি হয়নি কানপুরে গ্রিন পার্ক স্টেডিয়ামে, তাই দর্শকদের আনাগোনা শুরু হয়েছে সকাল থেকেই। এই গ্যালারিগুলো মোটামুটি ভর্তি হয়ে এসেছিল। এই প্রত্যাশায় খেলা তো শুরু হবেই হবে। সকাল 10টায় আম্পায়াররা ইন্সপেকশনে নামলেন, কিন্তু সিদ্ধান্ত হলো মাঠ প্রস্তুত নয়, কেননা আউটফিল্ড তখনও ভেজা স্যাঁতসেঁতে। পরবর্তী ইন্সপেকশনের সময় দেওয়া হলো দুপুর 12টায়। এবার সংশ্লিষ্ট সবার প্রত্যাশা প্রথম সেশন না হোক, দ্বিতীয় সেশন থেকে খেলা শুরু হবেই হবে। 12টায় ইন্সপেকশনে নামলেন অফিসিয়ালরা, কিন্তু এবারও আশাভঙ্গ, এখনও মাঠ প্রস্তুত হয়নি। পরবর্তী ইন্সপেকশনের সময় দেওয়া হলো দুপুর 2টায়। নির্ধারিত সময়ে তৃতীয় দফা যখন মাঠ পরিদর্শনে নামলেন সংশ্লিষ্ট আম্পায়ার অফিসিয়ালরা, তখন দর্শকরা হর্ষধ্বনিতে ফেটে পড়লেন। করতালিতে তাদের স্বাগত জানানোর চেষ্টা করলেন, এই বুঝি খেলা শুরু হলো বলে। কিন্তু তাদের সেই উৎসব, তাদের এই উচ্ছ্বাস নিমেষেই মিশে গেল। আম্পায়াররা সাফ জানিয়ে দিলেন, সারাদিন এক ফোঁটা বৃষ্টি না হলেও মাঠ প্রস্তুত হয়নি, দিনের খেলা পরিত্যক্ত। রৌদ্রোজ্জ্বলমলে আবহাওয়া একদম বলা না গেলেও মোটামুটি সূর্যমামা কিন্তু দুপুরের পর থেকেই উকি দিয়েছে গ্রিন পার্কে। তারপরও এই মাঠটি প্রস্তুত হয়নি। যমুনা টেলিভিশন ইতিমধ্যেই দর্শকদের জানিয়েছে এই মাঠের ড্রেনেজ সিস্টেম খুবই দুর্বল, যার প্রমাণ মিলল আরেকবারও। সারাদিন বৃষ্টি না হয়েও এক বল মাঠে না গড়িয়ে শেষ হওয়া দুর্লভতম ম্যাচগুলোর মধ্যে একটি কানপুরের এই ম্যাচ।
Hasanur Rahman, Jamuna sports, Kanpur, Bharat.
আমি খুব কিউরিয়াস একটা ব্যাপার জানার জন্য, সেটা হচ্ছে কোনো টেস্ট ম্যাচে এরকম একটা দিনে কোনো প্রকার বৃষ্টি হয় নাই, কিন্তু জাস্ট ওয়েট আউটফিল্ডের জন্য একটা বলও মাঠে করেনি, মানে এইরকম নিম্নমানের ড্রেনেজ সিস্টেম আসলে পৃথিবীর এর আগে কখনো কোথাও দেখেছি কিনা আমার আসলে একটু হিস্ট্রিটা ঘাঁটতে হবে। হিস্ট্রি ঘাঁটলে পরে আমি হয়তো বুঝতে পারবো। কানপুর টেস্ট কভার করছেন আমাদের সহকর্মী হাসিনুর রহমান, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। হাসিনুর, মানে আমার কোয়েশ্চেনটা একদম বেসিক কোয়েশ্চেন, সেটা হচ্ছে সারাদিন বৃষ্টির দেখা নাই, কিন্তু একটা মাঠে ড্রেনেজ সিস্টেম এতটা অপরিপক্ক আসলে কিভাবে হয় যে একটা বলও আসলে মাঠে করায় নাই? আপনার চোখে দেখা দৃশ্যগুলো যদি আপনি একটু আমাদেরকে শোনান যে আসলে ড্রেনেজ সিস্টেমে প্রবলেমটা কোথায় ছিল।
সামি, এটা আসলে প্রথম দিনই আমার চোখে পড়েছে। যেদিন প্রথম দিন বাংলাদেশ যে 30 ওভারের মতো ব্যাটিং করেছিল, আমি সেই দিন একটা রিপোর্ট পাঠিয়েছিলাম যে বৃষ্টি শেষ হয়ে যাওয়ার আধা ঘন্টা পরেও আমরা যখন গ্যালারিতে গিয়েছি, আমরা আসলে স্টোরি করার জন্য পিটিসি দেওয়ার জন্য যাই, আসলে ম্যাচ চলাকালীন আমরা যেতে পারি না, কল অফ হয়েছে, তারপর বৃষ্টি থেমেছে, আমরা গিয়েছি। তখন আমি একটা রিপোর্ট করেছিলাম যে একজন মাঠকর্মী ঢুকছিলেন গ্রাউন্ডে, তার মনে করেন কনুই পর্যন্ত, টাকনুর উপর পর্যন্ত পানি উঠেছে। আপনি জুতা পরে থাকলে আপনার জুতা ডুবে যাবে। বাউন্ডারি লাইনের পর চিত্রটা ভিন্ন, কিন্তু যখন আপনার সাইডে এত পানি জমে যাবে সেটাই কিন্তু পরিষ্কার করে যে আপনার পানি শোষণ ক্ষমতা কতটুকু কম। তো সেই দিনই আমি রিপোর্ট করেছিলাম যে এই মাঠের ড্রেনেজ সিস্টেম খুবই বাজে, যদিও গ্রাউন্ডস ডিরেক্টর তিনি দাবি করেছিলেন অত্যাধুনিক ড্রেনেজ সিস্টেম আছে, অত্যাধুনিক সরঞ্জাম সবই আছে, 3টা সুপার সপার আছে, বাকি যা কিছু প্রয়োজন সবই আছে। এই মাঠটা পুরোটাই ঢেকে ফেলা হয়, সেটাও একটা প্রমাণ করে সামি যে তাদের আউটফিল্ডের ড্রেনেজ সিস্টেমটা দুর্বল, সেই জন্য কিন্তু পুরোটা তারা ঢেকে ফেলে, কিন্তু তারপর আসলে পসিবল হয় না। আমি আসলে এরকম কখনো দেখিনি যে রেকর্ড বুকে খুঁজে পাওয়া খুব কঠিন, হয়তো বৃষ্টির কথা লেখা থাকে, কিন্তু একদিনও মানে এক সারাদিনও বৃষ্টিও হলো না, কিন্তু অথচ কোনো খেলাই হলো না। অন্তত এক্সপেক্ট করেছিলাম যে লাস্ট সেশনে অন্তত খেলাটা হবে, সেটা কিন্তু আমরা এক্সপেক্ট করছিলাম যে 2টা ইন্সপেকশনের পর হয়তো 3টার মধ্যে খেলা শুরু হতে পারে, কিন্তু সেটাও হয়নি, মাঠ এতটাই অপর্যাপ্ত ছিল। আপনি মনে আছে কিনা আপনার, আমরা ভারতের সঙ্গে ফতুল্লা একবার টেস্ট সিরিজ খেলেছিলাম, বৃষ্টির কারণে ড্র হয়েছিল। তো আমরা নয় ছোট দল ছিলাম তখন, ভারতের সঙ্গে পয়েন্ট চাওয়ার জন্য এরকম একটা ভেন্যুতে দিতেই পারি। ভারত কি তার প্রতিশোধ নিল নাকি? <laughs> এটা আসলে জোকস, কারণ পয়েন্ট ভাগাভাগি হলে ভারতেরই সবচেয়ে লস হবে, কেননা টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্টটা কিন্তু খুব ভাইটাল। কিন্তু আমার মনে হয় ফতুল্লা যে মানে ড্রেনেজ সিস্টেম আছে, তার চেয়েও খারাপ এখানে ড্রেনেজ সিস্টেম এখন।
একদম। আমি আসলে জানতে চাই তৃতীয় দিনে খেলা শুরু হওয়ার কোনো পসিবিলিটি আছে কিনা?
চতুর্থ দিন আসলে।
চতুর্থ দিনের, এক্স্যাক্ট তৃতীয় দিন তো ইয়ে হয়ে গেল, চতুর্থ দিনের এর পরের দিন খেলা শুরু হওয়ার কোনো সম্ভাবনা দেখছেন কিনা, বৃষ্টি যদি না হয়?
বৃষ্টি না হলে খেলা শুরু হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু বা আজকে আমরা সন্ধ্যা পর্যন্ত যখন মাঠ থেকে এসেছি তখন পর্যন্ত কিন্তু গ্রাউন্ডটা ঢাকা হয়নি। যেটা আমি আমার প্রতিবেদনও বলছিলাম যে বিকেলের দিক থেকে কিন্তু সূর্য মাঝে মাঝে উঁকি দিচ্ছিল। সূর্য যদি রোদ থাকতো তাহলে কিন্তু গ্রাউন্ডটা রোদের তাপেই শুকিয়ে যেত। সেই সূর্যের একটা বা হিটের একটা প্রয়োজন আছে। যদি আজকে রাতে বৃষ্টি না হয় সেক্ষেত্রে আমার মনে হয় কালকে খেলা হওয়া পসিবল। তবে আজকে রাতে 2-3 ঘন্টাও যদি মুষলধারে বৃষ্টি হয় সেক্ষেত্রে কিন্তু তখন একটা ডাউটফুল চলে আসবে। তবে আমার মনে হয় আবহাওয়ার পূর্বাভাস বলছে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, হলেও হালকা হতে পারে। তবে কালকে থেকে আবহাওয়া অনেকটা স্বাভাবিক থাকার কথা বলে আমরা জানিয়েছি, সেক্ষেত্রে খেলা হতে পারে চতুর্থ দিন।
হাসানুর, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। কানপুর থেকে হাসানুর রহমান এতক্ষণ আমাদের সঙ্গে যুক্ত ছিলেন। ভারতের বিপক্ষে টি-20 সিরিজের জন্য নাজমুল শান্তকে ক্যাপ্টেন করে 15 সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। 14 মাস পর দলে জায়গা পেয়েছেন মেহেদী হাসান মিরাজ।
এছাড়া দলে ডাক পেয়েছেন ওপেনার পারভেজ হোসেন ইমন, আর প্রথমবারের মতো দলে অন্তর্ভুক্তি হল স্পিনার রকিবুল হাসানের। 15 সদস্যের এই দলে আরও আছেন লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম, তাওহিদ হৃদয়, জাকের আলী, মাহমুদুল্লাহ রিয়াদ, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম ও তানজিম হাসান সাকিব।
একজন ক্রিকেটার হিসেবে সাকিবের নিরাপত্তা নিশ্চিত করাই আছে, তবে সংসদ সদস্য হিসেবে জনমনের ক্রোধের বিপরীতে তার নিরাপত্তার নিশ্চয়তা চাওয়া অবান্তর, এমন কথা সাফ জানিয়ে দিয়েছেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া।
কদিন আগেই নিরাপত্তা পেলে মিরপুরে এসে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বিদায়ী টেস্ট খেলার কথা বলেছিলেন সাকিব। জবাবে বিসিবিও নিরাপত্তা দিতে নিজেদের সীমাবদ্ধতার কথা জানিয়ে দেয়।
যদি সুযোগ থাকে, আমি যদি দেশে যেয়ে খেলতে পারি, মিরপুর টেস্ট হবে আমার জন্য লাস্ট। নিরাপদ ফিল করি, অ্যাট the same time যখন দেশের বাইরে আসার দরকার হবে এবং দেশের বাইরে বের হতেও যেন আমার কোনো সমস্যা না হয়।
দীর্ঘদিন পরে সংবাদ সম্মেলনে এসে অবসরের কথা বলে সবাইকে হতবাক করে দিয়েছিলেন সাকিব আল হাসান। ঘরের মাঠে টেস্ট খেলেই বিদায় নিতে চেয়েছিলেন বাংলাদেশের এই পোস্টার বয়। সাকিবের ঘোষণার পর রাতেই বিসিবি সভাপতি জানিয়ে দেন বোর্ডের অবস্থান।
ক্লিয়ারেন্সটা কে দিবে এটা আমাদের বোর্ড থেকে কিন্তু আমরা ক্লিয়ারেন্স দিতে পারবো না এই ব্যাপারটা। এটা অবশ্যই অবশ্যই আপনার একদম উচ্চ পর্যায় থেকে আসতে হবে।
ফারুক আহমেদের এই বক্তব্যের পরই সবাই ধরে নেয় কানপুরেই হতে যাচ্ছে সাকিবের শেষ টেস্ট। তবে অপেক্ষা ছিল সরকারের অবস্থানের দিকে, কেননা হত্যা মামলার একজন আসামি সাকিব ছিলেন সংসদ সদস্য। এমন অবস্থায় যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া পরিষ্কার করেছেন তার অবস্থান।
সাকিব আল হাসানের পরিচয় দুইটা, এটা আমাদের মনে রাখতে হবে। খেলোয়াড় হিসেবে একটা পরিচয়, আরেকটা হচ্ছে ওনার রাজনৈতিক পরিচয়। খেলোয়াড় হিসেবে আমাদের একজন খেলোয়াড়কে যতটুকু নিরাপত্তা আমাদের দেওয়ার দায়িত্ব, সেটা অবশ্যই আমরা দিব। তার নামে যে মামলাটা হয়েছে, হত্যা মামলা, সেটার বিষয়ে আমরা ইতিমধ্যেই বলেছি, ইতিমধ্যেই আইন মন্ত্রণালয়ও বলেছে যে সংশ্লিষ্টতা না থাকলে প্রাথমিকভাবেই নামটা বাদ দেওয়া হবে। তো জনগণের পক্ষ থেকে যদি নিরাপত্তা ঝুঁকি থাকে, সেটা কেউই কাউকে আসলে দিতে পারবে না। শেখ হাসিনাকেও তো নিরাপত্তা দেওয়া যায়নি, তাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে। জনগণের যদি কোথাও ক্ষোভ থাকে, সেটাকে তো আমাকেই রিডিউস করতে হবে আমার কথা দিয়ে। তো আমার মনে হয় যে ওনাকে ওনার জায়গাটা পরিষ্কার করা প্রয়োজন রাজনৈতিক জায়গা থেকে, ওনার যে রাজনৈতিক অবস্থান সেটা নিয়েও কথা বলা প্রয়োজন। অলরেডি মাশরাফি বিন মুর্তজা বোধহয় কথা বলেছেন সে বিষয়টি।
টেস্ট খেলে নিরাপদে দেশ ত্যাগের যে নিশ্চয়তা চেয়েছেন সাকিব, সেক্ষেত্রে সরকারের এমন অবস্থান কি সাকিবকে দেশে ফিরতে সাহস দেবে, নাকি বৃষ্টিবিঘ্নিত কানপুরেই নিজের বিদায় বলে দেবেন তিনি? সেই প্রশ্নের উত্তর এখন যে সাকিব আল হাসানের কোর্টেই। Sanjana Ivy, Jamuna Sports.
T20 cricket ছেড়েছেন সাকিব আল হাসান, স্বাভাবিকভাবেই প্রশ্ন, কে হবেন তার বিকল্প?
সাকিবের ছোটবেলার গুরু নাজমুল আবেদিন ফাহিমের মতে, চাইলাম আর রিপ্লেস করে ফেললাম, সাকিব অমন ক্রিকেটার নন।
নাজমুল আবেদিন ফাহিম বলেছেন, ক্যালিস, সাকিব, বোথামের মতো ক্রিকেটারদের সবসময় পাওয়া যায় না।
সাকিব আল হাসানের কাঁধের দিকটায় খেয়াল করুন, কালো ওই ফিতায় নজর যাচ্ছে কি? হেড পজিশন ঠিক রাখতে ওই ফিতা কামড়েই সাকিব এখন ব্যাট করেন। সাকিবের এই চেষ্টা, নিবেদন এবি ডিভিলিয়ার্সেরও নজর কেড়েছে। আরও একবার প্রমাণ হয়েছে ক্রিকেটার সাকিব কতখানি নিবেদিত।
সাকিব যে নিবেদনটা আসলে শো করেছেন, তার একটা শারীরিক সমস্যার কারণে তিনি আসলে হেড পজিশনটা ঠিকঠাক রাখতে পারছিলেন না, এটাও কি আসলে সাকিবের ক্যারেক্টারটা ডিফাইন করে কিনা?
না, অবশ্যই, মানে আমরা হয়তো বাইরে থেকে এটা বুঝতে পারি না, বাট ওর খেলার ব্যাপারে নিবেদনটা কিন্তু এই জন্য না যে ওকে অনেক রান করতে হবে, প্রমাণ করতে হবে। ওটা বললাম না, একজন শিল্পী, ওই মাপের শিল্পী কারোর জন্য ছবি আঁকে না, কিন্তু নিজের জন্য ছবি আঁকে। সো ছবিটা কার পছন্দ হবে কার পছন্দ হবে না, এটাও তার কাছে খুব গুরুত্বপূর্ণ না, তার নিজের কাছে পছন্দ হওয়াটা খুব গুরুত্বপূর্ণ।
এই নিবেদনের জন্যই তো সাকিব আলাদা, অনন্য। সফলতা ব্যর্থতার কত কত সিঁড়ি বেয়েই তো তিনি সাকিব। সাকিবের মতো ক্রিকেটার সহসা আসে না। চাইলাম আর রিপ্লেস করে ফেললাম। ফাহিমের চোখে সাকিব অমন ক্রিকেটার নন। জানিয়ে রাখা, টি-20তে একই সাথে সাকিব বাংলাদেশের সর্বোচ্চ রান স্কোরার, সর্বোচ্চ উইকেট টেকার।
একজন জ্যাক ক্যালিস হওয়া, একজন সাকিব আল হাসান হওয়া, একজন আয়ান বোথম হওয়া এত সহজ ব্যাপার নয়। আমরা যদি এভাবে ধরে নিই কেউ একদিন একটা 100 মেরেছে, কেউ একদিন একটা 5 উইকেট পেয়েছে, তারপরের দিনই ধরে নিই হ্যাঁ পেয়ে গেছি পেয়ে গেছি, ইউরেকা ইউরেকা, ব্যাপারটা এত সহজ না।
টি-২০ থেকে সাকিবের বিদায়ের ঘোষণার পর বিকল্প হিসেবে অনেক নামই শোনা যাচ্ছে। দেশের সাবেক অধিনায়কের ছোটবেলার কোচের সেখানেই প্রশ্ন, কখনো কোথাও কেউ ভালো করলেই সাকিবের সঙ্গে তুলনা করা হয়, ফাহিমের কাছে যেটা অমূলক।
এখন যাদেরকে আমরা অলরাউন্ডার হিসেবে দেখি তারা কিন্তু সেই চাপটা তাদের নিতে হয় না, রেগুলার তাদের পারফরমেন্সের দিকে আমরা তাকিয়ে থাকি না। কিন্তু যখন সেই রোলটা নেবে, সেই জুতোটা পায়ে দেবে, তখন তারা কিভাবে সেটাকে, সেই যুদ্ধটা কিভাবে করে সেটা আমাদেরকে দেখতে হবে। একটু ভুল করে ফেলছে, কেউ একদিন রান করলো, কেউ একদিন উইকেট নিল, এটা দিয়েই বোধহয় আমরা তুলনা করে ফেলছি সাকিব আল হাসানের সাথে।
ফাহিমের মতে সাকিব না থাকলে সবচেয়ে বেশি জটিলতায় পড়বে নির্বাচক প্যানেল, কেননা সাকিব যে ছিলেন একের ভেতর দুই।
আমাদেরকে অপেক্ষা করতে হবে সেরকম একজন অলরাউন্ডার জন্য যে সমান তালে ব্যাটিং এবং বোলিং করতে পারে।
আফনান পিয়াল, jamuna sports, Dhaka.
ঘোষণা করা হয়েছে বাংলাদেশ আফগানিস্তান ওয়ানডে সিরিজের সূচি। আগামী নভেম্বরে সংযুক্ত আরব আমিরাতে হবে 3 ম্যাচের এই সিরিজ।
6 নভেম্বর শুরু হয়ে 11 নভেম্বর পর্যন্ত চলবে এই সিরিজ। প্রথম ওয়ানডে অনুষ্ঠিত হবে 6 নভেম্বর। সিরিজের দ্বিতীয় ও তৃতীয় একদিনের ম্যাচ মাঠে গড়াবে যথাক্রমে 9 ও 11 নভেম্বর। সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে শারজাহ ক্রিকেট স্টেডিয়ামে। মূলত চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি নিতেই এই সিরিজ, যদিও টি-20 বিশ্বকাপের পরপরই অনুষ্ঠিত হবার কথা ছিল এই সিরিজের, তবে ব্যস্ত সূচির কারণে সেটি আর সম্ভব হয়নি। টেস্ট ও টি-20 সিরিজ খেলতে ভারতে অবস্থান করছেন নাজমুল শান্তরা। এরপর ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজ খেলার কথা রয়েছে। আফগানিস্তান সিরিজ শেষে ওয়েস্ট ইন্ডিজ যাবে বাংলাদেশ।
শুধু সেরা ক্রিকেটারই নন, ব্র্যান্ড ভ্যালুর দিক দিয়েও সাকিব আল হাসান বাংলাদেশের সেরা। সাকিবের অবসরে বিসিবির ব্র্যান্ড ভ্যালুতে প্রভাব পড়তে পারে এমন আশঙ্কা উড়িয়ে দিচ্ছেন না বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিম।
তার মতে দলের পারফরমেন্স ভালো হলে সেই প্রভাব কাটিয়ে উঠবে দেশের ক্রিকেট।
কোথাও গেলে গণমাধ্যম, দর্শক, ভক্তদের হিড়িক পড়ে, ব্র্যান্ডগুলো তার সাথে যুক্ত হতে হামলে পড়ে। খুব সহজেই প্রশ্ন আসে, ব্র্যান্ড ভ্যালুর দিক দিয়ে সাকিব আল হাসানের ধারে কাছে বাংলাদেশের আর কোনো ক্রিকেটার আছে কি? সাকিব একা যতগুলো কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর, সম্ভবত বাকি সব ক্রিকেটার মিলিয়ে তার চেয়েও কম কোম্পানির সাথে যুক্ত। এমনকি মোটা দাগে সাকিবের মতো এতগুলো বিজ্ঞাপন চিত্রে আর কোনো অঙ্গনের তারকাকেও দেখা যায় না। সাকিবের এমন জনপ্রিয়তায় দিন শেষে বাংলাদেশ ক্রিকেটের ব্র্যান্ড ভ্যালুও বাড়ে।
সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটের তো সবচেয়ে বড় ব্র্যান্ড, যে কেউ স্বীকার করবেন। আপনার কাছে কি মনে হয় পরিচালক হিসেবে যে সাকিব অবসর নেওয়ার পরে বাংলাদেশ ক্রিকেটের যে ব্র্যান্ড ভ্যালু সেটা কি একটু কমতে পারে কিনা?
ইমিডিয়েটলি কমবে না। বাংলাদেশ ক্রিকেট একটা জায়গায় এসছে এবং সাকিবের সেখানে একটা অবদান তো ডেফিনেটলি আছে, শুধু সাকিব না আরও অনেকেরই আছে, বাট আমরা বুঝি যে সাকিবের ব্র্যান্ড ভ্যালুটা আলাদা। সো আমার মনে হয় ইমিডিয়েটলি যে আমরা ক্ষতিগ্রস্ত হবো তা নয়, কিন্তু আমরা যদি পারফরমেন্সটাকে ধরে রাখতে না পারি, ভালো খেলতে না পারি, সেক্ষেত্রে দলের ব্র্যান্ড ভ্যালুতে কমবে অবশ্যই।
ফ্রাঞ্চাইজি ক্রিকেটে সাকিব যে দলেই খেলেন না কেন স্পন্সর কোম্পানিগুলোর লাইন লেগে যায়। শুধু পারফরমেন্সের জন্যই না, ব্র্যান্ড ভ্যালুর কারণেও সাকিবকে সবাই দলে ভেড়াতে চায়। পারফরমেন্স যেমন মেলে, ক্রিকেট পাড়ার সবার নজরও থাকে এক সময়ের বিশ্বসেরা অলরাউন্ডারের ওপর।
কারণ রিসেন্টলি আমার সাথে কিছু কিছু ফ্র্যাঞ্চাইজির সাথে কথা হয়েছে এবং তারা আমাকে বলেছে সাকিব থাকলে ওদের পক্ষে স্পন্সরশিপ পাওয়াটা যতটা সহজ হয় দলে থাকলে, সাকিব না থাকলে সেটা হয় না। সো এতেই বোঝা যায় যে সাকিবের ব্র্যান্ড ভ্যালুটা কতটুকু।
সচিনের বিদায়ের পর ভাবা হয়েছিল ইন্ডিয়ান ক্রিকেটের ব্র্যান্ড ভ্যালু হয়তো কমতে যাচ্ছে, কিন্তু ততদিনে MS ধোনিকে ইন্ডিয়ান ক্রিকেট তারকা বানিয়ে ফেলেছে। কোহলিও ব্র্যান্ড হয়ে উঠছিলেন। ম্যান ইন ব্লুজের ব্র্যান্ড ভ্যালু তাই কমার বদলে তরতর করে বেড়েছে। বিসিবি সেখানে সাকিবের মতো আরও একজন ক্যারেক্টার তৈরি করতে পারেনি। তাই দুই ফরম্যাট থেকে সাকিবের অবসরের প্রভাব কিভাবে কাটিয়ে ওঠে বাংলাদেশের ক্রিকেট, সেটাই এখন প্রশ্ন। Afnan Piyal, Jamuna sports, Dhaka.
সাফ অনূর্ধ্ব-17 চ্যাম্পিয়নশিপের প্রসঙ্গ, ফাইনালে শক্তিশালী ভারতের বিপক্ষে কাল মাঠে নামবে বাংলাদেশ। ভুটানের চাংমিথিলাংয়ে দুই দলের লড়াই শুরু হবে সন্ধ্যার 6টায়।
এর আগে রোমাঞ্চ ছড়ানো সেমিফাইনাল টাই ব্রেকারে পাকিস্তানকে 8-7 গোলে হারিয়ে ফাইনাল টিকিট নিশ্চিত করে বাংলাদেশ। অন্যদিকে শেষ চারের প্রথম লড়াইয়ে নেপালকে হারিয়ে ফাইনাল নিশ্চিত করেছে ভারত। এবার শিরোপা নির্ধারণী লড়াইয়ে মুখোমুখি হবে দুই দল, যদিও গ্রুপ পর্বের মুখোমুখি লড়াইয়ে ভারতের কাছে হেরেছিল বাংলাদেশ। ফাইনালের আগে অনুশীলনে রিকভারি সেশন করেছে লাল সবুজের প্রতিনিধিরা। ফাইনালে গ্রুপ পর্বে হারের প্রতিশোধের পাশাপাশি শিরোপা জয়েই চোখ সাইফুল বারী টিটু শিষ্যদের। বিপরীতে শিরোপা ধরে রাখতে চায় ভারত।
ইন্ডিয়া সবসময় ভালো টিম, ফেভারিট সবার, বাট ওরা লাস্ট ডিফেন্ডিং চ্যাম্পিয়ন 16-17। তো আমরাও এখানে এসেছি আমাদের সর্বোচ্চটা দিয়ে ভালো কিছু করার জন্য।
ইন্ডিয়াও চেষ্টা করবে যে আমাদের খেলা অলরেডি দেখে যে কিছু প্লেয়ার চেঞ্জও তারা দেখেছে, ওই অনুযায়ী তারা প্ল্যান করবে। বাট আমি মনে করি যে এটা হবে যে যে টিম কম ভুল করবে ওই টিমের চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা থাকবে বেশি।
I think it's going to be a good match, and yes, we have to play. If we want to get a positive result out of this match, we have to play extremely good and to our abilities to get a good result.
ভুটানের অঞ্চলটার নাম চাং মিথিলাং, মানে হঠাৎ করে বিষয়টা উচ্চারণ করতে পারিনি, একটু জড়িয়ে গিয়েছিল। আমার কাছে মনে হয় যে ধাক্কা খেলেও বাংলাদেশ দলটা ঘুরে দাঁড়াবে। যদি ধাক্কাও খায় ইন্ডিয়ার সঙ্গে, যদি 1-0 গোলে পিছিয়েও পড়ে, সেখান থেকে তারা ঘুরে দাঁড়াবে। একটা শুভকামনা জানিয়ে শেষ করছি স্পোর্টস লাইভ।
অবশ্যই best of luck the whole team.
এই ছিল আজকের স্পোর্টস লাইভে।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।